मिल सितारों का आंगन होगा, रिमझिम बरसता सावन होगा। নমস্কার, শুভ জামাই ষষ্ঠী। তো এই জামাই ষষ্ঠী সম্পর্কে ছোট্ট একটি গল্প আছে, আপনাদেরকে শোনাবো। গল্পটি হচ্ছে, জামাই ষষ্ঠী সাধারণত ছেলে মেয়েদের জন্য করা হয় এবং শাশুড়িরা জামাইদের ভালোর জন্য করে, জামাইদের যাতে ভালো হয়, বিপদ আপদ থেকে দূর হয়। তো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে ষষ্ঠী পড়ে, সেই ষষ্ঠীতে জামাই ষষ্ঠী হয়। তো এই জামাই ষষ্ঠীর একটি গল্প হচ্ছে যে আগেকার দিনে নাকি যদি মেয়েদের বিয়ে হতো, তো যতদিন মেয়ে না সন্তান সম্ভব হচ্ছে, তো ততদিন তারা নাকি বাড়িতে আসতে পারতো না এবং তার বাবা সেই মেয়েকে দেখতে পেত না। তার জন্যই জামাই ষষ্ঠীটি করা, জামাইদের জন্য করা, যেন বাবা মা সেই মেয়েকে দেখতে পায়। আর এর একটি ছোট্ট গল্প হচ্ছে যে এক গ্রামে এক ব্রাহ্মণ ব্রাহ্মণী ছিল এবং তার তিন ছেলে এবং ছেলে বউকে নিয়ে সংসার করত। আর ছোট বউ যেটা, সেই বউটা কি করতো, একটু মানে বাড়ির রান্নাবাড়ি যা খাবার তৈরি হতো সেটা চুরি করে খেয়ে নিত। আর এই ব্রাহ্মণ ব্রাহ্মণীর একটি বেড়াল ছিল, যে ছিল মা ষষ্ঠীর বাহন। তো ছোট বউটা বাড়ির সব কিছু খাবার দাবার চুরি করে খেয়ে বেড়ালটার নামে দোষ দিত। তো একদিন হয়েছে কি, ব্রাহ্মণী মা ষষ্ঠীর পুজো করবে বলে বাড়িতে পায়েস, ছানা, মাখন, দই রেখে দিয়ে ছোট বৌমাকে বলেছে যে বৌমা, আমি একটু স্নান করতে যাচ্ছি, তুমি খেয়াল করো। তো যথারীতি ব্রাহ্মণী স্নান করতে গেছে এবং আসার পর দেখছে যে খাবার দাবারগুলো কিচ্ছু নেই। আর এই সময় কি করেছে, ছোট বৌমা সব কিছু খেয়ে দিয়ে ওই বেড়াল যে ছিল, বেড়ালটার মুখে দই একটু লাগিয়ে দিয়েছে। এবং ব্রাহ্মণী বলছে যে কে খেলো? তখন ছোট বৌমা বলছে, মা আমি তো জানি না, আমার তো একটু ঘুমে চোখ লেগে গেছিলো, তো আমি বলতে পারছি না, মনে হয় হুলোটা খেয়েছে বেড়ালটা, চলেন তো দেখি। তো নিয়ে গিয়ে দেখে যে হ্যাঁ, ওর মুখে তো দই লেগে আছে। তো তাকে দুই চড় থাপ্পড় মেরেছে। মারার পর বেড়ালটা মনের দুঃখে বনে চলে গেছে। বনে গিয়ে অরণ্যকে বলছে, অরণ্য ষষ্ঠীকে বলছে যে আমি তো এটা করিনি, কিন্তু আমার নামে দোষ দিচ্ছে। তখন ষষ্ঠী ঠাকুর বলছে যে আমি জানি যে তুমি এটা করোনি, তবে তুমি নিশ্চিন্তে থাকো, আমি এর ব্যবস্থা করছি। তো যথারীতি কিছুদিন পর, কয়েক মাস পর ছোট বৌমার কোলে সন্তান এসছে, ছেলে হয়েছে। এবার একদিন হঠাৎ রাত্রে ছেলেকে নিয়ে বৌমা শুয়ে আছে, আর সকালে উঠে দেখে পাশ থেকে ছেলে নেই। তো কোথায় গেছে কোথায় গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই রকম করতে করতে সাত সাতটি ছেলে বাচ্চা হয়েছে এবং সাতটি বাচ্চা এরকম হারিয়ে গেছে। তখন পাড়ার লোকজন বলছে এই বৌমা নিশ্চয়ই রাক্ষসী, নিজের বাচ্চাকে খেয়ে ফেলে দেয়, এই জন্য একে বাড়ির বাইরে বের করে দেওয়া হবে। কিন্তু বৌমা সবাইকে মানে সবাই মিলে বাড়ির বাইরে বের করে দেওয়ার আগেই বৌমা নিজে থেকেই বাড়ির বাইরে চলে গেছে। যাওয়ার পরে বনে গিয়ে কান্নাকাটি করছে, ষষ্ঠী ঠাকুরকে বলছে যে আমার কি হলো। তখন ওর কান্নাকাটি দেখে ষষ্ঠী ঠাকুর একটি বয়স্ক বুড়ির রূপ ধারণ করে বলছে যে তোর কি হয়েছে। তখন সব গল্প বলল, কিন্তু ষষ্ঠী ঠাকুর তখন বলছে যে তুই তো আরেকটা গল্প বলিসনি, যে তোর বাড়ির খাবার তুই খেতিস, খাওয়া দাওয়ার পরে তুই বেড়ালের নামে দোষ দিতিস। তো বলছে যে তাহলে আপনি কে, আপনি তো সবই তো জানেন। তো বলছে শোন, এটার একটা উপায় আছে, তোর আমি সাতটা বাচ্চাকে ফেরত দিতে পারি, কিন্তু তোর সাতটা বাচ্চা ফেরত আসবে, কিন্তু তোকে একটু উপায় করতে হবে। ওই দেখ দূরে দেখতে পাচ্ছিস একটা পচা বেড়াল পড়ে আছে, তার গায়ে দই ঢেলে সেটা চেটে চেটে আবার হাঁড়িতে রাখতে হবে, তবেই তুই বাচ্চা ফেরত পাবি। তো যথারীতি ছোট বৌমা গিয়ে সেটাই করেছে, পচা বেড়ালের গায়ে দই ঢেলে সেটা আবার জিভ দিয়ে চেটে হাঁড়িতে রেখেছে এবং কিছুক্ষণ পরে তার সাতটা সন্তান ফিরে এসছে। সেই সাতটা সন্তানকে নিয়ে বৌমা আবার বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে শাশুড়িকে সব খুলে বলেছে। বলার পরে তখন থেকেই এই গল্পটি মুখে মুখে প্রচলিত হয়ে গেছে এবং তখন থেকেই এই জামাই ষষ্ঠীর রীতি রেওয়াজ চালু হয়েছে। এমনকি মা বাবারা তাদের সন্তানদের জন্য ষষ্ঠী করে এবং শাশুড়িরা তাদের জামাইয়ের জন্য করে। সেই থেকে এই জামাই ষষ্ঠীর আরেকটি নাম হচ্ছে অরণ্য ষষ্ঠী। তো এবছর ফার্স্ট জুন পড়েছে জামাই ষষ্ঠী। Thank you সবাইকে, আর শ্বশুরবাড়ি জিন্দাবাদ।